এই জগৎটা যে অনেক বড় সেটার প্রুফ আমি আরও একবার পেলাম। সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার নামের একজন লোক, মানে একটা লালসালুর কাহিনী আর কি। সৈয়দ ওয়ালিউল্লাহ বেঁচে থাকলে বলতেন যে কইছিলাম না, কন্টেক্সটটা দিয়ে নি। সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার, যার ফেসবুক ফলোয়ার কিনা sixteen million, sixteen freaking million. মানে কিসের তৌহিদ আফ্রিদি আর কিসের রাকিব হোসেন, আসলে এক নম্বর ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর তো ইনি মিল্টন সমাদ্দার। অ্যান্ড আমি এই লোকটার খবর পাইছি কত, এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে, এই এক দেড় সপ্তাহ এর আগে আমি চিনতামও না তাকে। আচ্ছা, চেনা না চেনার ব্যাপারটাতে আমি একটু পরে আসতেছি, আমি কন্টেক্সটটা আগে শেষ করে নিই, নইলে হচ্ছে অনেকে পুরো ব্যাপারটা ধরতে পারবে না। সো এই মিল্টন সমাদ্দার, তার ফেসবুক ফলোয়ার হচ্ছে সিক্সটিন মিলিয়ন, এবং সেই এই ফলোয়ারগুলো সে কীভাবে গেইন করছে সেটা হচ্ছে দয়া দাক্ষিণ্য করে, যেটা আর কি চলে আর কি ফেসবুকে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় দান খয়রাত করছে বা হচ্ছে বিভিন্ন অসহায় দুস্থ মানুষদেরকে হেল্প করছে, তাদেরকে তুলে এনে একটা ওল্ড হোম টাইপের কিছু একটা বানাইছে, যেখানে হচ্ছে বৃদ্ধ বা হচ্ছে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ তাদেরকে এনে আশ্রয় দিত, এবং তাদের ওই যে শারীরিক বা মানসিক অসুস্থতা, ওই যে খারাপ লাগার ব্যাপারগুলা, মানে তাদের অসহায়ত্বের ব্যাপারগুলা সে ভিডিও ফুটেজ ধারণ করতো, তারপর সেগুলো অনলাইনে দিত, ফেসবুকে দিত।
অবশেষে আমাদের এই আশ্রমে তার আশ্রয় হয়েছে।
সো এগুলা দেখলে মানুষ, এগুলাই এখন ফেসবুকে একটু বেশি চলে। সো এগুলা মানুষ হচ্ছে দেখে, অফকোর্স আপনি যখন দেখবেন যে একটা বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা সন্তান ফেলে রেখে গেছে, আপনার খারাপ লাগবে, এটা স্বাভাবিক। সো অনেকেই অনেকেই থাকে যাদের হচ্ছে অনেক উদার মন, তারা হচ্ছে ডোনেট করে অনেক টাকা পয়সা। সো তাকেও হচ্ছে এরকম ডোনেট করতো। সো প্রায় মনে হয় কোটি কোটি টাকা আসতো এভরি মান্থে তার অ্যাকাউন্টে। সে যেটা করতো সেটা হচ্ছে এই যে এত এত টাকা, এটা এগুলা তো এই যে এই সব লোকজন, এই যে অসহায় যে লোকজন, তাদের পেছনে তো খরচ করতোই না, মানে করতো হয়তো খুবই যৎসামান্য খরচ তো করতোই না, বরঞ্চ তাদেরকে উল্টা টর্চার করতো। মানে যা যা ইনফরমেশন এখন পর্যন্ত আমি পাইছি বা হচ্ছে পুলিশরা বা হচ্ছে ডিবি অফিসাররা তারা যা যা বলছে সেটারই সামারি আমি বলতেছি, আমি নিজে তো আর তদন্ত করি নাই। এনিওয়ে যাই হোক, সো এই যে তার স্টিল তার ব্যাংকে এখনও মেবি লাস্ট হচ্ছে তার অ্যাকাউন্টে এক এক কোটি পঁচাশি লক্ষ টাকা পাওয়া গেছে। এবং কথা হচ্ছে যে এক কোটি পঁচাশি লক্ষ টাকা আপনার ব্যাংকে স্টিল আছে, আর আপনি হচ্ছে এভরি মান্থে যদি এভরি মান্থে নিশ্চয়ই এক কোটি টাকা খরচ নিশ্চয়ই হয় না, তার ভাষ্য মতে মেবি তিনশো জনকে দেখাশোনা করে, বাট খবর নিয়ে দেখা গেছে তিনশো জনও নাই, আরও অনেক কম। আর কথা হচ্ছে তিনশো জনের খরচও যদি বহন করতে হয় এভরি মান্থে নিশ্চয়ই কোটি টাকা যাবে কি না সেটাও একটা ফ্যাক্ট। এখন কোটি টাকা যাবে কি না, এখানে এখানেও একটা একটা ঘাপলা আছে ভাই, আমি একটু বলি ব্যাপারটা। সেটা হচ্ছে আমি একটা নিউজ দেখলাম যেখানে ডিবি অফিসার বলতেছে যে মানে এই যে মিল্টন সমাদ্দার, সে হচ্ছে এই যে অসুস্থ দুস্থ অসহায় লোকজন বা হচ্ছে বাক প্রতিবন্ধী মানুষজন, তাদেরকে নিয়ে যে সে আশ্রয় দিত তার একটা ওই যে ওল্ড হোম ক্যারেজ কিছু একটা নাম, যাই হোক একটা চার পাঁচতলা বিল্ডিং, তো সেখানে নিয়ে রাখতো। সো তাদেরকে সে মারধর করতো, তাদেরকে সে হাত কেটে ফেলতো, পা কেটে ফেলতো, আঙুল কেটে ফেলতো। আমি শুনে আমি থতমত খেয়ে গেছি। আমি ভাই মানে বলতেছেন কি, মানে বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটতেছে। এটা অলওয়েজ এই টাইপের স্টাফ আমি কি বলে বিভিন্ন সিরিজ মুভিতে দেখতাম যে হচ্ছে কোনো একজন সাইকোপ্যাথ সে হচ্ছে এরকম মানুষজনদের মারে, এরকম হচ্ছে হাত কেটে ফেলে, পা কেটে ফেলে। বা হচ্ছে ওই যে একটা সিরিজ দেখছিলাম ওই যে দেহমার, দেহমার যদি হাত পা কাটে না, হাত পা তো কাটে, আচ্ছা। সো এইরকম বিভিন্ন movie series available world wide, যে এরকম সাইকোপ্যাথ থাকে, এরকম মানে হুদাই হাত পা কাটে, তাদের ভালো লাগে, পৈশাচিক আনন্দ পায়। সো এইরকম কথাবার্তাই বললো, দেখলাম যে উনি নাকি পৈশাচিক আনন্দ পাইতো। বাট আমার যেটা মনে হয় যে অ্যাকচুয়াল যে ঘটনা, আমি সঠিক নাও হইতে পারি, আমার যেটা মনে হয় এই যে এত এত মানুষ, এই যে এত এত বৃদ্ধ অসুস্থ মানুষজন, অনেকের পায়ে হয়তো বা হাতে পায়ে আপনার পচন ধরে যায়। সো ও আচ্ছা, আরেকটা কথা তো বলেন বলি নাই, তাহলে হচ্ছে কানেক্ট করতে পারবেন সবগুলো ইজিলি। সেটা হচ্ছে সে এই যে অসুস্থ মানুষদেরকে মানে রাখতো তার একটা ওল্ড ক্যারেজ বা ওল্ড হোম কিছু একটা নামে, তো এখানে যে রাখতো সে এখানে হচ্ছে সে কোনো চিকিৎসার ব্যবস্থা করতো না। একজন ডক্টর আসতো মাঝে মধ্যে, হয়তো সপ্তাহে একদিন বা দুই দিন এরকম আসতো, এসে প্রেসক্রাইব করে দিত, ওষুধ দিত, চলে যেত। এই হচ্ছে এই যে অসুস্থ মানুষেরা যে এখানে ছিল, তারা তো জাস্ট এরকম প্রেসক্রাইবে ওষুধের মানে সারার মতো মানুষজন এটা ছিল না। অফকোর্স চিকিৎসার চিকিৎসা করানোর মতো বা চিকিৎসা করানোর দরকার ছিল এরকম মানুষজন ছিল এখানে, তাদেরকে এরকম জাস্ট ওষুধ খাইয়ে অফকোর্স ভালো করা যাবে না। সো আমার যেটা ধারণা, এটা আমার জাস্ট পার্সোনাল মতামত, আমার যেটা ধারণা যে মিল্টন সমাদ্দার কী করতো, যে ধরেন কোনো একজন রোগীর হাতে পচন ধরে গেছে, এই পার্টটুকু পচন ধরে গেছে, এখন একে তো আর ভালো করা পসিবল হচ্ছে না, বা হচ্ছে মানে চিকিৎসার জন্য সে পাঠাচ্ছেও না কোথাও, কারণ ওইখানেও হিউজ টাকা পয়সার ব্যাপার। যদি প্রত্যেকে এরকম কারো হাত পচে গেছে, পা পচে গেছে, অথবা আরও বিভিন্ন অসুখ বিসুখ, সবাইকে যদি এরকম সে মানে সত্যিকার অর্থে প্রপার চিকিৎসা দেওয়া শুরু করে, সো তখন তো আর হচ্ছে ওই যে ধরেন এভরি মান্থ যদি কোটি টাকা আসে, কোটি টাকার চাইতে দেখা গেছে যে বেশি খরচ হয়ে যাবে, ক্রেডিটের চাইতে দেখা গেছে ডেবিট বেশি হয়ে যাবে, তো তখন তো মানে ব্যবসায় লস, ব্যবসায় লাল বাতি। সো এই জন্য যেটা করতো সে হচ্ছে হয়তো দেখা গেছে একজন হাত পচে গেছে, ওইটা চিকিৎসা না করায় হাতটাই কেটে দিছে ব্লেড দিয়ে বা ছুরি ছুরি টুরি দিয়ে, এই এগুলা সরঞ্জাম নাকি পাওয়া গেছে। তো এটা হচ্ছে আমার জাস্ট ব্যক্তিগত মতামত যে হয়তো বা সে এই কাজটা করতো টাকা বাঁচানোর জন্য, কারণ ওই টাকা তখন সে পকেটে ভরবে। এই ক্ষেত্রে মিল্টন সমাদ্দারের যে একটা রেসপন্স ছিল, একটা রিপ্লাই ছিল, সেটাও কোনো একটা ভিডিওতে আমি দেখছিলাম। সে বলতেছিল যে এই যে এই মানুষগুলো যাদের হাতে পচন ধরে গেছে বা বিভিন্ন অসুখ হয়েছে, তাদেরকে বিভিন্ন সরকারি হসপিটালে ভর্তি নেবে না, এজন্যে যেহেতু ভর্তি নেবে না সো কি আর করা, সো এখানে এভাবেই ছিল, এই কারণে চিকিৎসা করানো পসিবল হয় না। এটা হচ্ছে তার উত্তর এক। তার আরেকটা উত্তর হচ্ছে যে ভাই এখানে অনেক মার্ক আছে, আমি কি এক ভিডিওতে শেষ করতে পারবো কিনা, এই এখানে প্রচুর তথ্য আছে, আমি একে আজকে যত পারি শেষ করি, এটার আমি একটা আরেকটা আরেকটা ভিডিও আমি এটা কি বল একটা ফলো আপ ভিডিও দেবো, কারণ এটার অনেক ইনফরমেশন। আরেকটা তথ্য হচ্ছে একটু কমপ্লিকেটেড, আমি কি বুঝাতে পারবো কিনা এটা নিয়ে আমি একটু কনসার্ন। সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার সে মানুষজনদেরকে বলছিল প্রায় নয়শো জন মানুষ মারা গেছে। ওকে, নয়শো জন মানুষ মারা গেছে।
বাট বাট খোঁজ নিয়ে জানা গেছে যে প্রায় এক থেকে দেড়শো মানুষজনের সে কবর দিছে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে আচ্ছা খবর পাওয়া গেছে বা প্রুফ পাওয়া গেছে এক থেকে দেড়শো জনের মানুষের কবর সে দিছে, সো বাকি মানুষদের কি হয়েছে, এটা ছিল একটা কোয়েশ্চেন। তার বিরুদ্ধে যে অভিযোগ যে সে হচ্ছে বিভিন্ন সৎকার ঠিক মতো ঠিকঠাক সৎকার না করে ঠিকঠাক মতো আর কবর টবর দেয় নাই বা কোথাও পুঁতে রাখছে বা কিছু, বা এখনও হচ্ছে মানে খোঁজ পাওয়া যায় না যে তাদেরকে কি করছে। দুই টাইপের কথা এখানে আসতে পারে। একটা হচ্ছে হয়তোবা সে এইসব মানুষদের ঠিকঠাক মতো সৎকার না করে, যেহেতু ডেথ সার্টিফিকেট ঠিকঠাক, ও সে নাকি ডেথ সার্টিফিকেটও তৈরি করে নাই বা কিছু ডেথ সার্টিফিকেট তৈরি করছে যেগুলোতে ফলস মানে ফেক বানাইছে, ফেক ডক্টরের নাম দিয়ে বানাইছে, মানে যে ডক্টরের নাম দিয়ে বানাইছে সেই ডক্টর নাকি জানেও না যে তার নাম দিয়ে বানাইছে। এখন ভাই ওভারঅল এত ইনফরমেশন, কোনটা সঠিক কোনটা ভুল, কোন কার ডিফেন্স ঠিক কার ডিফেন্স ভুল আমি জানি না, জাস্ট পুরো ব্যাপারটা বলতেছি আপনাদেরকে। ভাই এত কমপ্লিকেটেড, আমি কি কি যেন বলতেছিলাম। আচ্ছা, নশো, সে মানুষজনদেরকে বলছে যে নশো জন মারা গেছে, তার মধ্যে কবর পাওয়ার খোঁজ পাওয়া গেছে আনুমানিক দেড়শো জন। সো বাকি মানুষদের কি হলো? বাকি মানুষদের কি তাহলে সে র্যান্ডম যেন তেন জায়গায় সৎকার না করে জাস্ট পুঁতে দিয়ে আসছে, নাকি আসলে নশো মানুষ মারাই যায় নাই, সে জাস্ট নয়শো নামটা সংখ্যাটা উল্লেখ করছে মানুষের সিম্প্যাথি গেইনের জন্য, যে মানুষ যদি শোনে যে এত মানুষ মারা গেছে মানুষ টাকাটা আরও বেশি পাঠাবে, এটা একটা রিজন হইতে পারে। এনিওয়ে এই সব কমপ্লিকেটেড ব্যাপার বা সংখ্যাগত ব্যাপার আমি পরে একটা ফলো আপ ভিডিও দেবো। এবার অফকোর্স আমি প্রায় সময় বলি ফলো আপ ভিডিও দেবো, বাট আর দেওয়া হয় না আনফর্চুনেটলি। কারণ হচ্ছে দেওয়া হয় না রিজনটা হচ্ছে মোটামুটি আমি দেখা যায় ফলো আপ ভিডিও যে দেবো, পরে দেখা যায় যে আমি প্রথম ভিডিওতেই মোটামুটি সব কভার করে ফেলছি, সো এই জন্য আর ফলো আপ ভিডিও সাধারণত আমার দেওয়া হয় না, বাট এটাতে ট্রাই করবো কারণ এটাতে প্রচুর ইনফরমেশন। আচ্ছা, এবার আসি হচ্ছে শেষ করার আগে মানবতার ফেরিওয়ালা টাইপ নিয়ে একটু কিছু কথা বলি। মানুষজন দান খয়রাত করে, সেটার ভিডিও করে, আমি এতে আমার পার্সোনালি আমার কোনো প্রবলেম নাই। হ্যাঁ ঠিক আছে, দান খয়রাত করতেছে বা সেটার ভিডিও ধারণ করতেছে, অন্য অন্যদেরকে ইন্সপায়ার করতেছে, আচ্ছা ওকে করুক। বাট ধরেন একজন কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো একজন ইউটিউবার বা বা র্যান্ডম কেউ একজন, ধরেন সে রেগুলার অন্য কোনো কন্টেন্ট সে তৈরি করে বা অন্য কোনো দিক থেকে সে প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত হওয়ার পর তার ইচ্ছা জাগছে যে সে ডোনেট করবে, টাকা পয়সা দেবে মানুষজন থেকে, সেটা কন্টেন্ট ক্রিয়েটর একটা ভালো পর্যায়ে পৌঁছানোর পর অথবা কোনো একজন ব্যবসায় দিয়ে বা অন্য কোনোভাবে ভালো একটা পর্যায়ে পৌঁছানোর পর সে ভাবে যে না মানুষজনকে সেবা করবো, মানুষজনকে উপকার করবো। সো সেই ক্ষেত্রে ব্যাপারটা জাস্টিফাইড বা মানা যায়, হ্যাঁ ঠিক আছে ও তো ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভালো একজন পর্যায়ে পৌঁছে গেছে, এখন সে মাঝে মধ্যে তার ভ্লগ, সে ভ্লগ করে, ভ্লগের মাঝখানে মাঝখানে সে দান করে, it's okay fine. বা সে বড় একজন ব্যবসায়ী, সে মাঝে মধ্যে সে দান দান করে, সেটার ভিডিও ধারণ করে দেয়, it's okay fine, social media মানে আমার দিক থেকে ফাইন। কিন্তু ব্যাপারটা যদি হয় এইরকম যে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মেইন টপিক, মেইন টপিকটাই হচ্ছে ডোনেট করা, তাহলে কিন্তু এখানে ভাই ঘাপলা আছে, ডাল মে কুছ কালা হয়। কারণ হচ্ছে একটা মানুষের কন্টেন্টের জাস্ট বিষয়বস্তুই এইটা হইতে পারে না যে সে জাস্ট মানুষকে দান দান করতেছে। কিন্তু কথা হচ্ছে ভাই, আপনি যে দান করতেছেন মানে এটা এটা এটার রিজনটা তো একটা এস্টাবলিশ করতে হয় যে আমি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, এখন আমার মানে ভালো সচ্ছল, আমি চাই মানুষের উপকার করতে, জিনিসটা মানানসই। কিন্তু র্যান্ডম আপনি জাস্ট দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, আপনার মানে আপনার টাকার উৎসটা কোথায়? যদি এইরকম হয় যে এটা একটা সাইকেলের মতো যে আমি মানুষজন থেকে টাকা নিলাম, বা হচ্ছে আমি যে ইউটিউবে ফেসবুকে ভিডিও দিয়ে সেটার টাকা পেলাম, আবার ওই টাকাই দান করলাম, ওই টাকা থেকে কিছু টাকা দান করলাম, আবার হচ্ছে এটা থেকে টাকা পেলাম, আবার ওটা থেকে দান করলাম, আবার এটা টাকা পেলাম, আবার ওটা দান করলাম, তাহলে তো ভাই এটা এটা তো ওয়ান কাইন্ড অফ ব্যবসাই হয়ে গেল যে এটাই আপনার ব্যবসা, তাহলে তো ভাই সমস্যা। সো মানবতার ফেরিওয়ালা হইতে প্রবলেম নাই, কিন্তু যদি মানবতার ফেরিওয়ালা হওয়াই একমাত্র আপনার কাজ থাকে যে এটাই আপনার একমাত্র কাজ, তাহলে তো ভাই প্রবলেম। যাই হোক, এটাই এইগুলো সবই আমার পার্সোনাল অপিনিয়ন। আরেকটা ব্যাপার আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে ইউনিভার্সের ব্যাপারে। এতগুলো কমপ্লিকেটেড স্টাফের মধ্যে আরও একটা কমপ্লিকেটেড থিওরি আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমার পার্সোনাল থট। সেটা হচ্ছে ইউনিভার্সের ব্যাপার যে আগে একটা সময় যখন ইউটিউব ছিল শুধুমাত্র আমি হাতে গোনা কিছু ইউটিউবার দেখতাম, চিনতাম যে এই কয়েকজন ইউটিউবার, কিন্তু ফেসবুক আসার পর এই পুরো ব্যাপারটা পুরো ফাকটাপ হয়ে গেছে। এখন মানে কে কোথায় কোন দিক দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হইতেছে আমি টেরই পাইতেছি না। ধাপ করে ধরেন র্যান্ডম করে একটা ভিডিও আমার সামনে আসলো, ঢুকলাম, ঢুকে দেখি ভাই পাঁচ লাখ ফলোয়ার, ঢুকে দেখি ভাই সাত লাখ ফলোয়ার। আমি কই ভাই হইতেছেটা কি এখানে বর্তমানে, মানে ফেসবুকে দেখা গেছে কোনোদিন দেখিও নাই, তারও দেখি যে মিলিয়ন ফলোয়ার। আরে ভাই এক মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে অথচ আমি চিনিই না। কিন্তু আগে দেখা গেছে ইউটিউবে কেউ একজন ওয়ান মিলিয়ন হিট করা মানে ওরে ভাই পুরা মানে সেটা নিয়ে পুরা তোলপাড় অবস্থা তৈরি হতো, এই অমুকের তো ওয়ান মিলিয়ন হয়ে গেছে। আর সেখানে এখন ফেসবুকে ধাপ ধূপ ধাপ ধূপ মানুষের ওয়ান মিলিয়ন হয়ে যেতেছে, তারপর আমি খোঁজই পাইতেছি না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে ফেসবুকে। আর কথা হচ্ছে যে এই যে ধাপ করে ওয়ান মিলিয়ন হয়ে যাচ্ছে, ধাপ করে পাঁচ লাখ হয়ে যাচ্ছে, বাট আমি চিনতেছি না এটা রিজনটা আসলে কি, এটা কি আমি মানে এটা কি আমার সমস্যা নাকি মানে প্রবলেমটা কোথায় আসলে? তখন যেটা বুঝলাম যে এটা একটা ইউনিভার্স কেন্দ্রিক ব্যাপার। যেমন এই যে মানবতার ফেরিওয়ালা বা আরও অনেকেই আছে এরকম, তাদেরকে আলাদা একটা গণ্ডির মানুষজন তাদেরকে ফলো করে এবং তাদেরকে দেবতার চোখে দেখে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এমন কিছু সার্টেন অ্যামাউন্ট অফ মানুষ আছে, মানে হিউজ অ্যামাউন্ট অফ মানুষ আছে যারা হচ্ছে আমরা যাদেরকে চিনি, যেসব পপুলার ধরেন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে তারা চিনেই না, মানে তার এবং ওই টাইপের মানুষজন ম্যাক্সিমামই হয়তো বা থার্টির ওপরে বা থার্টি ফাইভের ওপরে যারা, তাদের আলাদা একটা ইউনিভার্স ভাই। তাদের সামনে আমার আপনার ভিডিও কোনোদিন যাবে না, আমার ভিডিও তাদের সামনে কোনোদিন যাবে না ভাই। আপনি যদি আমার একটা ভিডিও তাদের সামনে নিয়ে দেন, কোনো একটা মুভি রিভিউ, তার আকাশ থেকে পড়বে যে এর কি ভাই, এ ছেলেকে পাগল নাকি, এ ছেলে একটা মুভি আসছে, একটা মুভি আছে, ওই মুভি নিয়ে আবার কথা বলতেছে, মানে একটা মুভি নিয়ে একটা মানুষ আবার কথাও বলে, মানে মুভি রিভিউ বলতে যে কোনো কিছু আছে এরা জানেই না, মানে অন্য একটা ইউনিভার্সের মানুষজন তারা, মানে তাদের জগৎটাই আলাদা, তাদের মানে নতুন কিছু তারা অ্যাডাপ্টই করতে পারে না, তাদের একটা সার্টেন চিন্তা ভাবনার বাইরে তারা চিন্তা করতে পারে না। সো ওই ওই তাদেরই ওই ওরাই হচ্ছে এই টাইপ মানুষজনদের ভিউয়ার। আমি জানি না ব্যাপারটা কি আমি বুঝাতে পারছি কিনা বা কমপ্লিকেটেড করে ফেলছি কিনা। ইভেন ইউনিভার্সের ব্যাপারটা আর আরেকটু ব্যাপার শেয়ার করি। আমি প্রায় টিকটকে রিয়াকশন দিতাম সেই বহু আগে দু হাজার বিশে, আজ থেকে প্রায় চার বছর আগে, চার বছর যাবত আমি অফ করে দিচ্ছি, এগুলো দিই না, আমি ইন্টারেস্ট হারাই ফেলছি। ইভেন আমি আমার টিকটকটাও আনইনস্টল করে দিয়েছিলাম, আমার টিকটক ছিল না লাস্ট মানে ফোর ইয়ার্স যাবত আমার ফোনে কোনো টিকটক ছিল না। তার আরেকটা রিজন ছিল টিকটক অনেক হেভি একটা অ্যাপ, আমার খুবই মানে নর্মাল একটা ফোন ছিল, ওই ফোনে টিকটক মানে চলতো না, মানে খুবই হেভি তো আটকা যেত বারবার। সো আমি রিসেন্ট টাইমে হচ্ছে আমি ফেস আমি টিকটক ইনস্টল করি। ইনস্টল করার পর হচ্ছে পর ঢুকলাম, ঢুকে এক দুইটা দেখতেছি, তারপর দেখলাম যে একজন বলতেছে অ্যালেক্স সবুজ নিয়ে কিছু একটা বলছে যে অ্যালেক্স সবুজ খুব ভালো, এই সেই, অ্যালেক্স সবুজ তোমাকে অনেক ভালোবাসি, তুমি অনেক ভালো, তোমাকে ভালো লাগে, জাস্ট এটুকু বলছে ভাই, জাস্ট বিশ্বাস করেন এটুকু বলছে। দেখি তার ওই ভিডিওতে মিলিয়ন ভিউজ, মিলিয়ন ভিউজ। সে জাস্ট বলছে যে আমাকে আমার অ্যালেক্স সবুজকে আমার ভালো লাগে, that's it. আমি ভাই আমি আমি আকাশ থেকে বলছি, আমি ভাই এই অ্যালেক্স সবুজটা আবার কে, বাবা তাকে বলতেছে আমার ভালো লাগে, এতেই তার মিলিয়ন ফলোয়ার, ঘটনা কি ভাই? পরে আমি জাস্ট একটু ঘাটাঘাটি করে দেখলাম যে ভাই রে ভাই, টিকটকের বস, টিকটকের গড তো হচ্ছে এই অ্যালেক্স সবুজ। আপনি যদি অ্যালেক্স সবুজের নাম নেন জাস্ট আপনার ভিডিও হিট খাবে, মানে ওয়ান লাখ ভিউজ নিশ্চিত, এইরকম একটা অবস্থা। অথচ যারা টিকটকে নাই তারা এই এই বিষয়টা জানবেই না। সো ওইটা ওইটাও আলাদা একটা ইউনিভার্স। টিকটকের একটা হিউজ অ্যামাউন্ট অফ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ আছে যারা হচ্ছে ওই অ্যালেক্স সবুজকে দেবতার চোখে দেখে, অথচ আমি তাকে চিনতাম না। তার ফলোয়ার মেবি ছয় মিলিয়ন না সাত, চিন্তা করছেন কই ছয় মিলিয়ন সাত মিলিয়ন ভাই, আমার জীবনে কোনোদিন ভিউজও হয় নাই ছয় সাত মিলিয়ন, আর সেখানে তার ফলোয়ার ছয় সাত মিলিয়ন। So that's huge. আপনাদের মধ্যে যারা চেনেন আগে থেকে তাদের মধ্যে অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি ভাব নেওয়ার জন্য হয়তো বলতেছিলাম যে আরে ভাই আসলেই চিনি না। আপনি যদি বিলিভ করেন, আপনি যদি টিকটক না চালান, আপনার মানে এমন শুধুমাত্র অ্যালেক্স সবুজের কথা না, এরকম অনেক হয়তো বা আছে যে হিউজ পপুলার বাট আপনি চেনেন না, আপনার সামনে আপনার নিউজ ফিডে কোনোদিন আসেই নাই। সো এইরকম একটা মানে র্যান্ডম অবস্থা চলতেছে এই ফেসবুক আর হচ্ছে টিকটকে, ভাই কে কোন দিক দিয়ে হিট হয়ে যেতেছে কোনো বোঝার কোনো ওয়ে নাই। যেটা ইউটিউবে একটা সময় খুব টাফ ছিল ওঠাটা, বাট এখন আর ওরকম টাফ না আসলে। আপনি কয়েকদিন দান খয়রাত করলে অটো উঠে যাবেন, কন্টিনিউ করলে তো আরও বেস্ট। ওকে, যাই হোক, মিল্টন সমাদ্দারকে আবার আরও বহু কথা বলা বলার আছে, বাট এই যে আজকে এমনি কমপ্লিট করে ফেলছি, কাজে আর কথাবার্তা না বলি। যাই হোক, বাই।